কি খাবে?
হয়ে যাবে।
ঝালমুড়ি খাবে তুমি? তুমি ঝালমুড়ি খাবে? আচ্ছা, তোমার জন্য ঝালমুড়ি করছি, দাঁড়াও।
বিকেলবেলা গরমের দিনে ঝালমুড়ি খেতে বেশ ভালোই লাগে। আমি এখানে দু বাটি মুড়ি নিয়েছি, তার সাথে আমার মায়ের হাতের তৈরি করা আম তেল। এই কারি পাতাগুলোকে ভেজে নিয়েছি সর্ষের তেলে মচমচে করে। কারি পাতাগুলো ঝালমুড়ির টেস্টটাকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। এরপর আমি দিয়ে দিলাম ছোলা ভাজা, তারপর দিয়ে দিলাম রোস্টেড বাদাম ভাজা, এটা দিয়ে দিলাম চানাচুর, সাথে দিলাম ঝুরি ভাজা, তারপর দিলাম আধখানা ছোলার ডাল ভাজা, যেটাকে অনেকে ডালমুট ভাজা বলে। এবার শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু অল্প করে লঙ্কার কুচি, কাঁচা লঙ্কার কুচি দিয়েছি অল্প করে, আমার মেয়ে খাবে সেই জন্য কম করে দিয়েছি। আর একটুখানি লেবুর রস দিলাম, সাথে দিলাম কিছুটা পরিমাণ আলু সিদ্ধ কুচি করা, আর দিয়ে দিলাম বিট লবণ। এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে পরিবেশন করলেই বাড়িতে সবাই খুশি হয়ে যাবে। আমার বর আর আমার মেয়ে তো খুব খুশি হয়েছে খেয়ে, আর আমাদের যে দিদি থাকে সেও ভীষণ খুশি। ওরা খুশি হলেই আমিও খুশি।
ভালো লাগছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে?